আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটি আজকে আমি আপনাদেরকে রিভিউ করে দেখাবো। যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যাতে আপনাদের কোনো না কোনো উপকারে আসে। এই কিতাবটির নাম হচ্ছে আদি ও আসল কশ্যপতন্ত্রম। ঠিক আছে, এই দেখুন, আদি ও আসল কশ্যপ তন্ত্রম এই কিতাবটি আমি আপনাদেরকে দেখাবো। এই কিতাবটি শুধুমাত্র মন্ত্রর কিতাব। এই কিতাবে শুধুমাত্র মন্ত্র আছে। আমি মন্ত্রগুলো দেখাই, তাহলে বুঝতে পারবেন যে এই মন্ত্রের কাজগুলো কেমন হবে। এই দেখুন, এগুলো হচ্ছে সূচিপত্র। সূচিপত্রটা ভালো করে দেখে নেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। সরি, একটা কল এসে গেছে, একটা কল এসে গেছিলো, তার জন্য দুঃখিত। এই দেখুন, এটা হচ্ছে সূচিপত্র। সূচিপত্রটা দেখে নেন, তাহলেই বুঝতে পারবেন যে এই কিতাবে কি কি আছে। এখানে সব কিছু আছে, দর্পণ থেকে নিয়ে বীজ জারণ, সম্পূর্ণ জারণ আছে, যত কিছু জারণ। আর সাপের জন্য এখানে কিন্তু অনেক কিছুই আছে, সাপের বিষ ঝাড়া থেকে নিয়ে। এই দেখুন কিভাবে বিষ নামাতে হয়, কিভাবে সাপ ধরতে হয়, সব কিছু আছে। এই দেখুন, কিতাবটি কিন্তু বেশি বড় না। এই দেখুন, ভূত প্রেত ঝাড়ন সব কিছু আছে এখানে। সর্বজন বশীকরণ, ভূতনাশক মন্ত্র, শ্মশান বাধানাশক মন্ত্র, সর্ববাধানাশক মন্ত্র, অনেক কিছু আছে এখানে। অনেক ধ্যান মন্ত্র আছে, সব কয়টা দেবীর ধ্যান মন্ত্র আছে, দেবী দেবতার ধ্যান মন্ত্র আছে। আপনারা চাইলে দেবী দেবতার ধ্যান মন্ত্রগুলো দেখতে পারবেন। এই দেখুন, চোর ধরার মন্ত্র আছে। ভালো করে খেয়াল করেন, তাহলেই বুঝতে পারবেন। আর মন্ত্রগুলো আমি আপনাদেরকে দেখাবো, তাহলেই বুঝতে পারবেন যে এই মন্ত্রগুলো কেমন আর এই মন্ত্রগুলো কতটুকু কার্যকারী এই মন্ত্র। এই দেখুন, এই দেখুন সরস্বতী বন্দনা, এখানে বন্দনা আছে অনেক। এই দেখুন, এই যে এরকম হবে নকশা মন্ত্রগুলো দেখতে পারতেছেন, এগুলো কিন্তু সবই মন্ত্র।
কোনো ভাইয়ের যদি এই কিতাবটির প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর যদি কোনো ভাইয়ের পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাও আমার কাছ থেকে নিতে পারবেন। এই কিতাবটি পিডিএফ ফাইলও আমার কাছে আছে। এই দেখুন, এই দেখুন আপন সার মন্ত্র, এটাও আপন সার মন্ত্র। সপ্তম, কালী কালী বল কালী সূত্র মুখে পুডুক কালী। এই দেখুন দশম আপন সার। এগুলো নিজের সেফটির জন্য, নিজের সেফটির জন্য কতটা লাগে মন্ত্র, সব ধরনের মন্ত্রই আছে। এই দেখুন, ভিডিওটি আমি আর বেশি বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনাদের যদি কোনো বই কিতাবের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, 7002067513 এই নাম্বারে। এটা একটি আসামের নাম্বার, আমি আবারও বলতেছি 7002067513 এই নাম্বারে। ভিডিওটি আমি আর বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি পুরাতন কোনো কিছু নিয়ে আসার চেষ্টা করব যাতে আপনাদের কোনো না কোনো কাজে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।